বিড়ি শ্রমিক এলাকায় নেতাজি নার্সিং হোমের ফ্রি মেডিকেল ক্যাম্প পনেরোই আগস্ট শামশেরগঞ্জের ডাকবাংলায়। স্বাধীনতা দিবসে সমাজের পিছিয়ে থাকা মানুষের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ নিল নেতাজি নার্সিং হোম। পনেরোই আগস্ট শামশেরগঞ্জের ডাকবাংলায় আয়োজন করা হচ্ছে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প। বিড়ি শ্রমিক অধ্যুষিত এই এলাকায় বহু পরিবার এখনও স্বাস্থ্য পরিষেবার দিক থেকে বঞ্চিত। সেই বাস্তবতাকে সামনে রেখেই এই মানবিক পদক্ষেপ। ক্যাম্প চলবে সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। রোগীদের বিনামূল্যে চিকিৎসা ও প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হবে। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই উদ্যোগের কথা ঘোষণা করেন নার্সিংহোম কর্তৃপক্ষ। জানানো হয়েছে, কোনো রেজিস্ট্রেশনের প্রয়োজন নেই, যে কেউ এসে চিকিৎসা নিতে পারবেন। এলাকাবাসীর মধ্যে এই উদ্যোগ ঘিরে ইতিমধ্যেই স্বস্তি ও আশার বাতাবরণ তৈরি হয়েছে। যোগাযোগ seven five zero one six nine seven one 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 অথবা seven five zero one six nine seven one one two.
মিটটা মূলত ডাকা হয়েছে যে সামনে আমাদের যে পনেরোই আগস্ট আছে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা কিছু ফ্রি মেডিকেল ক্যাম্প করার এ করেছি, আয়োজন করেছি। হ্যাঁ,
ফ্রি মেডিকেল
ক্যাম্পে যেমন ডক্টরদের চিকিৎসার যে ডক্টর ফিসটা ফ্রি থাকবে এবং টেস্টের ক্ষেত্রেও কিছু আমরা ডিসকাউন্ট প্রোভাইড করব, এরকম একটা চিন্তাভাবনার মধ্যে আছে।
কোনো রিপোর্টে কি ছাড় থাকবে?
হ্যাঁ, রিপোর্টেও কিছু ছাড় ছাড় করার ব্যবস্থা করা হচ্ছে।
এখানে কি কি?
এখানে যেমন আমরা সার্জারির ক্ষেত্রে বলি যে সমস্ত রকমেরই সার্জারি হয়, general surgery, gynae surgery, uro, ortho, সব ডিপার্টমেন্টেরই সার্জারি হয় এবং সেটা প্রতিদিনই সার্জারির ব্যবস্থা আছে।
এখানে কি ডেলি?
এখানে নর্মাল ডেলিভারি বিশেষ করে যত্নের সহিত করা হয়। নর্মাল ডেলিভারি যেমন আপনার গাইনির মধ্যে নর্মাল ডেলিভারিটাই বিশেষ এ করা হয়। হয়তো অন্যান্য জায়গায় দেখবেন যে নর্মাল ডেলিভারি হয় না সাধারণত নার্সিংহোমে, কিন্তু এখানে সেটা করা হয়। সাথী পরিষেবা আমাদের এখানে আছে বর্তমানে। স্বাস্থ্যসাথীর মাধ্যমে যেসব অপারেশনগুলো হয় সেগুলো আমাদের এখানেও করা হয়, স্বাস্থ্যসাথী পরিষেবা আছে।
ইউএসজি।
এখানে স্বাস্থ্যসাথী পরিষেবাতে ইউএসজিটা হয় না, মানে ইউএসজি যেহেতু প্যাকেজ নেই সেই ইউএসজি হয় না। অন্যান্য যে অপারেশনগুলো স্বাস্থ্যসাথী প্যাকেজের মধ্যে আছে সবগুলোই হয়। আমাদের অন্যান্য পরিষেবা যেমন আছে ইউএসজি, প্যাথোলজি, তারপরে doctor clinic, speciality, multi speciality doctor যেগুলো, সেগুলো আছে।
তো সাধারণ মানুষকে
নার্সিংহোমের পক্ষ থেকে সাধারণ মানুষকে বার্তা দেবো এটাই যে যেন তারা একবার আসে এবং ডক্টরবাবুদের দেখান, পরিষেবা কেমন সেই সবগুলো উপলব্ধি করুন। যদি ভালো লাগে তাহলে আবার আসবেন তারা।
এখানে কি প্রতিদিন?
ডক্টর অ্যাভেলেবেল থাকে।
বিশেষ বিশেষজ্ঞ ডাক্তারগুলোর নাম বলো।
বিশেষজ্ঞ ডাক্তারদের মধ্যে গাইনি ডক্টরদের মধ্যে যেমন ডক্টর আব্দুল হাদি, ডক্টর আকিল ইমতিয়াজ, এরা প্রতিদিনই থাকেন। এই জেনারেল সার্জেনদের মধ্যে প্রতিদিনই জেনারেল সার্জেন আছে, যেমন doctor Abu Ahmed, doctor Debjit Saha, Malda medical কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ডক্টর অনিক বোস কলকাতা থেকে আসেন, এরা জেনারেল সার্জারি। অর্থোপেডিক সার্জেনদের মধ্যে যেমন ডক্টর কে আছেন, নওয়াজ শরীফ।
আপনার নাম?
আমার নাম এমডি হাজিবুল আলম।
হয় ইকোকার্ডিওগ্রাফি দুদিন শেখ দিলদার সাহেব করেন, শেখ দিলদার সাহেব, এবং ইউএসজি প্রতিদিন হচ্ছে এবং ফিমেল রেডিওলজিস্ট আমাদের দুদিন থাকছে, একদিন হচ্ছে শুক্রবার আর একদিন হচ্ছে আপনার রবিবার। দুটো দিন স্পেশালিস্ট আমাদের, আমরা ফিমেল দ্বারা ইউএসজি প্রতিনিয়ত আমরা করাতে যাচ্ছি এবং মানে একদিন হচ্ছে হতো, এটাকে আমরা বাড়িয়ে দিয়ে দুদিন করছি। আর গাইনি ডাক্তার হিসাবে স্পেশালিস্ট আমাদের আব্দুল হাদি সাহেব স্যার আছেন, ঠিক আছে। এবং আব্দুল হাদি স্যার আমাদের বেশ করে মানে সবচেয়ে বেশি নর্মাল ডেলিভারিটাকে নজর দেন। এনার একটা খাসিয়াত আছে যে যতগুলোই মানে কেস দেখেছি আমরা এতদিন ধরে আছি, আমি তিন বছর ধরে এখানে এই নেতাজি নার্সিংহোমে আমি থাকি এবং নেতাজি নার্সিংহোমে তিন বছর থেকে আমি কাজ করছি এখানে। তো না, আব্দুল হাদি যতদিন থেকে এখানে এসছেন ইনি সবচেয়ে পরিষেবা বেশি দিয়েছেন নর্মাল ডেলিভারির ওপরে, যেগুলো হয়তো অন্য অন্য নার্সিংহোমে কিন্তু ডেলিভারিটা দেওয়া হয় না সেটা, কিন্তু আমাদের আব্দুল হাদি স্যারের মানে এত সুন্দর মানে ভাবে মানে জিনিসটাকে মানে বিচার করেন যে নর্মাল আছে তো নর্মালটাকে আমি আগে দেখব, তারপরে যদি না হয় তাহলে আমি সিজারে হাত দেবো। এটা একটা স্যারের দিক খুব সুন্দর দিক।
আপনার নাম?
আমার নাম এমডি নিজামুদ্দিন খান।
এটা কোন জায়গা?
এটা নেতাজি নার্সিংহোম, নতুন মালঞ্চা,
নতুন মালঞ্চা নূর মোহাম্মদ কলেজের।
এটা এটা কলেজের পাশে।
নূর মোহাম্মদ কলেজের পাশে, হন্ডা শোরুমের লাগা।